সর্বোৎকৃষ্ট আয়না হলো একজন পুরনো বন্ধু। হ্যাঁ বা না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এ কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। জীবনটা আসলে কোনো কিছু পাওয়ার এবং থাকার জন্য নয়, বরং এটা হলো বিলিয়ে দেওয়ার জন্য। একটা মানুষ যেটা কল্পনা এবং বিশ্বাস করতে পারে, সে তা অর্জনও করতে পারে। সাফল্যের জন্য নয়, বরং সামান্যর জন্য চেষ্টা করো। আমি তোমার জন্য অপেক্ষা করব, কারণ সত্যি বলতে আমি অন্য কাউকে চাই না। আমি বেঁচে আছি, আমি ভালোবাসি, আমি যুদ্ধ করি, আমি কাঁদি, কিন্তু আমি কখনোই হাল ছাড়ি না। আমার জীবন আমার নিয়ম, এটাই আমার অ্যাটিটিউড। গুণের চেয়ে সৌন্দর্য কম গুরুত্বপূর্ণ। জীবন সংগ্রামে কখনো কখনো শব্দ যথেষ্ট নয়, একটি মিথ্যা হাসি লাখো চোখের জল লুকিয়ে রাখতে পারে। কাউকে পছন্দ করতে 1 মিনিট লাগে, কাউকে ভালোবাসতে 1 ঘন্টা লাগে, কিন্তু কাউকে ভুলে যেতে সারা জীবন লাগে। আমি তাদের জন্য পরোয়া করি না যারা আমার যত্ন নেয় না। প্রতিটি নতুন দিন আপনার জীবন পরিবর্তন করার একটি সুযোগ। সুখী হওয়ার দুটি উপায় আছে: আপনার পরিস্থিতি পরিবর্তন করুন অথবা তার প্রতি আপনার মানসিকতা পরিবর্তন করুন। সৌন্দর্য শুধু ত্বকের গভীরে, মনোভাব হাড়ের নিচে। দুনিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য আমার এক হাতই যথেষ্ট। যদি তুমি অন্য হাতটা ধরো, কোনো ভালোবাসা নেই, কোনো কষ্ট নেই, কোনো লাভ নেই। একা থাকুন, খুশি থাকুন। ভালোবাসা, বিশ্বাস, সততা, দীর্ঘস্থায়ী সম্পর্ক, আত্মবিশ্বাসই সাফল্যের প্রথম রহস্য। অতিরিক্ত চিন্তা আপনাকে ধ্বংস করবে।